রমজানে স্কুল খোলা ছাত্র সমাজ মানবে না, খোলা রাখা যাবে না। রমজানে স্কুল খোলা।
আসন্ন পবিত্র রমজান মাসে দেশের সকল স্তরের শিক্ষা প্রতিষ্ঠান বন্ধ রাখার জোরালো দাবি জানিয়ে বিক্ষোভ সমাবেশ করেছে ইনসাফ কায়েমকারী মুসল্লি সমাজ। সমাবেশে বক্তাগণ বলেন, কেবল রমজান নয়, বরং পবিত্র আশুরা মিনাল মুহররম এবং পবিত্র শবে মিরাজ উপলক্ষেও রাষ্ট্রীয়ভাবে বাধ্যতামূলক ছুটি ঘোষণা করতে হবে এবং দ্বীন ইসলামের বিশেষ দিনগুলো সরকারিভাবে মর্যাদার সাথে পালনের ব্যবস্থা করতে হবে।
আপনারা যদি আজকে শিশুদেরকে রোজা রেখে তাদের জীবন আচারকে যদি বিশুদ্ধ করার জন্য সহযোগিতা করতে না পারেন, তাহলে খোদাই ধ্বংসযজ্ঞ আপনাদের উপর নেমে আসবে। আদ, সামুদ, নমরুদের গোষ্ঠীর মতো, বনি ইসরাইলদের মতো, কিবতীদের মতো, আবু জাহেল, আবু লাহাবের মতো, ফেরাউনের মতো, নমরুদের মতো, সাদ্দাদের মতো।
বক্তারা উল্লেখ করেন, মহান আল্লাহ পাক রমজান মাস দিয়েছেন মানুষের মধ্যে তাকওয়া বা খোদাভীতি সৃষ্টির মাধ্যমে নীতি নৈতিকতা গঠনের জন্য। একজন শিশু হচ্ছে কাঁচা মাটির মতো, শৈশবেই তাকে দ্বীনি চর্চায় অভ্যস্ত করতে হবে। পবিত্র রমজানের সিয়াম সাধনা এবং তারাবির নামাজ আদায়ের মাধ্যমে যে আধ্যাত্মিক পরিশুদ্ধি ঘটে, তা একজন শিক্ষার্থীকে আদর্শ মানুষ হিসেবে গড়ে তোলে। কিন্তু রমজান মাসে ক্লাস চালু থাকলে কোমলমতি শিক্ষার্থীরা সঠিকভাবে ইবাদত করতে পারে না, তাদের রোজা রাখা ও তারাবি পড়া বাধাগ্রস্ত হয়। বর্তমান তরুণ প্রজন্মের মধ্যে যে নৈতিক অবক্ষয় দেখা যাচ্ছে, তা দূর করতে রমজান মাসে নির্ভয়ে দ্বীনি আমল করার সুযোগ দেওয়া অপরিহার্য।